আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome back to my channel Romana's Cooking and Village Life. আজকে আমি আপনাদের সাথে পাস্তা রেসিপি শেয়ার করব। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিন প্লিজ। চলুন তাহলে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাস্তাগুলো সিদ্ধ করে নেব ভালো করে, সাথে কয়েকটা আলুও দিছি। শুধু পাস্তা রান্নলে আমার কাছে মনে হয় যে আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি এর সাথে একটু কিছু আলু দিই, আলু ব্যবহার করেছি, যার কাছে যেমন লাগে। এখানে আমি একটা ডিম ভালো করে ভেজে নেব প্রথমে। ওইভাবে ডিম দিলে পাস্তার সাথে মিশে যায়, ডিমগুলো ভালোভাবে দেখা যায় না। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিলাম। তেল গরম হয়ে এলে পেঁয়াজ কুচি দিয়ে দেব।
ওইটা মোটামুটি ফলাফল ভালো, ফলাফল না হইলেও আইন তার ব্যাকের লগে
পেঁয়াজ কুচির সাথে কিছু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এটা জড়াইতাম চাই না। হ্যাঁ, তুই তুই দেখে তুই দেখে কইছিস বেশি করে যেন আর এরকম কথা কেউ না কইতে পারে।
লবণ দিয়ে ভালো মতো ভেজে নেব।
বাকি
তারপর জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দেব। ঘরে যেহেতু কাঁচামরিচ ছিল না, তাই আমি কিছুটা গুঁড়ামরিচ দিলাম একটু ঝালের জন্য।
বাদ দে, মানে ইউটিউব তো সাপোর্ট খরচ করিস
তারপর মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব।
হ্যাঁ,
মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে পাস্তা দিয়ে দেব। কিছুক্ষণ ভাজার পরে সাথে সয়া সস দেব, এক চামচ চিনি ব্যবহার করব।
ঠিক আছে, কিছু কইতে মানে লগে হুমাই শুধু হুনি চাই
ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব।
আর পুরা মহলে পুরা বেগুনে জানি গেছে। আমি বাপের ডাইরেক্ট কইছি মেম্বারি কি করে কোনো কি কথা কয় না এরকম
নামানোর আগে ম্যাজিক মশলা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে তারপর নামিয়ে ফেলব।
না রে হগবাজার কয় চল ঢাকা যাইনি।
এটা হলো আমার পাস্তার ফাইনাল লুক। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।